আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহাম্মদ হুমায়ুন কবির হানিফ। আজকের ভিডিওটা একটা ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। Md Fizz ভাইয়ের ক্যামেরা সেটআপ আমি আপনাদের মাঝে আজকে ব্রেকডাউন করার চেষ্টা করব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতেই থাকুন। Md Fizz ভাই মূলত ক্যামেরা হিসেবে সর্বপ্রথম ব্যবহার করেছিল একটা স্মার্টফোন দিয়ে। তিনি কি স্মার্টফোন ব্যবহার করেছিলেন সেই স্মার্টফোনটার মডেল আমার অতটা খেয়াল নেই। তিনি হয়তোবা রেডমি বা রিয়েলমি একটা স্মার্টফোন ব্যবহার করেছিলেন, আমি সেটা অনেক আগে শুনেছিলাম, সেই মডেলটার নাম আমার মনে নেই। তারপর তিনি বাড়ি থেকে জোর করে কান্নাকাটি করে গোপ্রো 8 নামে একটা অ্যাকশন ক্যামেরা কিনেছিল। সেই অ্যাকশন ক্যামেরাটা তার কাছ থেকে নষ্ট হয়ে যায়। তিনি মূলত ইন্ডিয়া থেকে ব্লগিং যাত্রা শুরু করেছিল। তিনি বাড়িতে ঝগড়া করে ইন্ডিয়াতে গিয়ে পড়াশোনা শুরু করে, পাশাপাশি ব্লগ ভিডিও শুরু করে। সেখানেই মূলত তার ইউটিউব চ্যানেলটা গ্রোথ পেয়েছিল। তারপর গোপ্রো 8 ক্যামেরাটাই নষ্ট হয়ে যাওয়ার পর তিনি বর্তমানে যে ক্যামেরাটা ইউজ করতেছেন সেটা হলো গোপ্রো 9। গোপ্রো 9 ক্যামেরাটি তিনি ইন্ডিয়া থেকে 30,000 টাকায় কিনেছিলেন। এখন বর্তমানে গোপ্রো 9 ক্যামেরাটি বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে ব্যান্ড হয়ে গিয়েছে বা আর পাওয়া যাচ্ছে না। আপনারা চাইলে বিভিন্ন পেজ থেকে এই ক্যামেরাটি সেকেন্ড হ্যান্ড পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের 20 থেকে 25,000 টাকার মতো ফুল সেট লাগবে এই ক্যামেরাটি পেতে। তিনি গোপ্রো ক্যামেরার জন্য 4টা ব্যাটারি ইউজ করেন, সাথে একটা মাইক অ্যাডাপ্টার প্লাস মিরফ্যাকের একটা মাইক্রোফোন ইউজ করেন। আপনারা যদি বাংলাদেশ থেকে মিরফ্যাক মাইক্রোফোনটা কিনতে যান তাহলে হয়তো বা সেটা নাও পেতে পারেন, কারণ মিরফ্যাক মাইক্রোফোনটি বাংলাদেশে পাওয়া যায় না। তিনি মিরফ্যাক মাইক্রোফোনটি ইন্ডিয়া থেকে কিনেছিলেন, সাথে মাইক্রো অ্যাডাপ্টার কিনেছিলেন। মাইক অ্যাডাপ্টারের বাংলাদেশের প্রাইস প্রায় 6,000 টাকার মতো। আর আপনি চাইলে গোপ্রো 10 অথবা 11 ক্যামেরাটি এখানে পেয়ে যেতে পারেন। আমি আপনাকে সাজেস্ট করব, প্রথমে আপনি স্মার্টফোন দিয়ে আপনার ব্লগিং যাত্রা শুরু করতে পারেন, যেমন আমি করতেছি। তিনি মূলত ভিডিও এডিট করার জন্য একটা ল্যাপটপ ইউজ করেন। সেই ল্যাপটপের মডেলটি তিনি কোথাও বলেননি, সেজন্য আমি সেই ল্যাপটপের মডেলটি আপনাদেরকে জানাতে পারছি না, দুঃখিত। তিনি তার সবগুলো ভিডিও এডিট করার পর সেভ করে রাখার জন্য দুটো হার্ড ডিস্ক ব্যবহার করেন, যাতে ওই পরবর্তী ভিডিওগুলো তিনি ব্যবহার করার জন্য আবার সেই হার্ড ডিস্ক থেকে তিনি কপি করে এডিট করে ব্যবহার করেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব, ওসব এত কিছু না করে আপনার হাতে যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোন দিয়ে আপনি আপনার ব্লগিং যাত্রা শুরু করবেন। প্লাস আপনি যদি চান ভিডিওটা একটু স্মুথ হবে, সেজন্য আপনি একটা চাইলে ট্রাইপড বা সেলফি স্টিক কিনে নিতে পারেন, ঠিক আমার মতো। আমি Q007 মডেলের একটা সেলফি স্টিক কিনে নিয়েছি, সেটার দাম মূলত নিয়েছিল 250 টাকা। আপনি মূলত সেটা অনলাইনে পেয়ে যাবেন। আর মাইক্রোফোন হিসেবে আপনি বয়া MM1 microphone ব্যবহার করতে পারেন। আমি মূলত XX21 এই মাইক্রোফোনটা ব্যবহার করতেছি। তো বন্ধুরা, আপনারা যদি ব্লগিং যাত্রা শুরু করতে চান তাহলে বেশি দেরি না করে আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে শুরু করুন, ঠিক আমার মতো করে।
তো বেশি কথা না বলে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ হুমায়ুন কবির হানিফ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এরকমই ইন্টারেস্টিং ভিডিও পরবর্তীতে সবার আগে পাওয়ার জন্য।